হাতে পায়ে গুলি লাগা কিংবা স্প্রিন্টারে ক্ষতবিক্ষত শরীর নিয়ে চার মাস ধরে হাসপাতালে চিকিৎসাধীন ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহতরা। তারা যেন দ্রুত স্বাভাবিক জীবনে ফিরতে পারেন সেজন্য কাজ করছেন ছাত্র প্রতিনিধিরা। বিভিন্ন হাসপাতাল ঘুরে জুলাই অভ্যুত্থানে আহতদের অবস্থা নিয়ে লায়লা নওশিনের ধারাবাহিক প্রতিবেদনের নবম পর্ব আজ। ক্যামেরায় ছিলেন মামুনুর রশীদ।
আদমজী ক্যান্টনমেন্ট কলেজের এইচএসসির ছাত্র আব্দুল্লাহ আহমেদ। ছাত্র জনতার গণ অভ্যুত্থান চলার সময় চৌঠা আগস্ট মিরপুর দশ নম্বরে পুলিশের গাড়ি উঠে যায় তার উপর। প্রাণে বেঁচে গেলেও গুরুতর আহত হন। রাজধানী জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরে চিকিৎসাধীন আব্দুল্লাহর অপেক্ষা স্বাভাবিক জীবনে ফেরার।
চারই আগস্টে তো স্টুডেন্ট অনেক ছিল মিরপুর দশ নম্বরে, পুরা গোল চত্বর ভরা স্টুডেন্টরা ছিল, আর সাথে হচ্ছে ছাত্রলীগ নেতা আর হচ্ছে পুলিশরাও ছিল। তো এক পর্যায়ে ছাত্রলীগ নেতারা যখন হচ্ছে ইয়ে পুলিশ স্টুডেন্টের উপর হামলা করে, তখন স্টুডেন্টরা ট্রিগার্ড হয়ে পাল্টা আক্রমণ করে। তো পাল্টা আক্রমণ যখন করে তখন পুলিশরা বুঝতে পারছে যে তারা আর পারবে না আমাদের সাথে। তখন তাদের যে জিপগুলো ছিল সেগুলো নিয়ে ফুল স্পিডে রিভার্সে নেয়। আমি যখন পিছনে ছিলাম তখন আমার পায়ের উপর দিয়ে উঠাই দেয়। তো আমার হচ্ছে থাই থেকে একদম নিচ পর্যন্ত পুরোটা ভেঙে যায়। দুর্নীতিমুক্ত বাংলাদেশ থাকুক, যারা হচ্ছে আহত হয়েছে তাদের হচ্ছে বেটার ট্রিটমেন্ট দেওয়া হোক, প্রয়োজন হচ্ছে দেশে বাইরে নেওয়া হোক, যারা হচ্ছে চাকরি চাকরিজীবী ছিল তাদের হচ্ছে চাকরি দেওয়া হোক, পুনর্বাসনের ব্যবস্থা করা হোক।
আহতদের সুচিকিৎসা নিশ্চিতে কাজ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র বিষয়ক উপকমিটি।
নশো উননব্বই জনকে অ্যাপ্রক্সিমেটলি ট্রিটমেন্ট দেওয়া হয়। বাট আমরা চেষ্টা করছি হার্ট অ্যান্ড সোল যে প্রত্যেকটা রোগী যেন, এক্সিস্টিং যারা রোগী আছে গণ অভ্যুত্থানে, প্রত্যেকটা রোগী যেন স্বতঃস্ফূর্তভাবে চিকিৎসাটা পায়।
ভেঙে চুরমার হওয়া হাত পা, শরীর ভর্তি স্প্রিন্টার সহ জুলাই গণ অভ্যুত্থানে আহতরা যেন ত্যাগের যথার্থ মর্যাদা পান, এমনটাই প্রত্যাশা তাদের স্বজনদের। Laila Nowshin, Channel I, Dhaka.